Hello, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম, এলিজা আক্তার রুমা। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। বাবু লুডুস খাবে, তো এই যে গরম পানির মধ্যে একটু তেল আর একটু লবণ দিয়েছিলাম। এখন এই যে এটা, এই লুডুসটাকে আমি একটু ভেঙে দিই, কারণ আমার বাবুর তাহলে খেতে সুবিধা হয়। আর আমি এর মধ্যে পাস্তাও দিয়েছি, বাবু পাস্তাও পছন্দ করে অনেকটা। আর একটু আলুও দিয়েছি। আর এদিকে আমি রান্না করছি, এই যে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। এখন আমি এই যে ভুড়ি রান্না করব, পেঁয়াজ, লবঙ্গ, এলাচ এগুলো ভে হালকা একটু ভেজে এখন এই যে ভুড়িটা দিব। দিয়ে এখন আমি আস্তে আস্তে সব মশলাগুলো দিয়ে দিব। আদা বাটা, রসুন বাটা, জিরা এক চামচ পরিমাণ। আমি যেহেতু অল্প পরিমাণ রান্না করি, তো আমার এক চামচ পরিমাণ মশলা দিলেই কিন্তু হয়ে যায়। বেশি রান্না করলে হয়তো বা বেশি মশলা লাগে। তো এই যে আমি হলুদ দিয়ে, আগে আমি জিরা আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়া একটু বেশি পরিমাণে দিয়েছি, দুই চামচের মতো, কারণ একটু ঝাল না হলে ভালো লাগবে না। আর হলুদও দিয়েছি এক চামচ, আর এক চামচের একটু বেশি দিয়ে আমি এখন এই যে ভালোভাবে কষাচ্ছি। আর এদিকে আবার আমার এই যে পাস্তার এইটাও এখন আমি পানি ঝরিয়ে নিলাম। আর এই যে পেঁয়াজটাকে ভেজে তার ভিতরে ডিম দিয়ে তারপরে এখন এই যে মশলা দিয়ে ভেজে নিচ্ছি। আর এখন এই যে লুডুসটা দিয়ে দিব। আমি একসাথে একসাথে আসলে দুইটা রান্না হচ্ছে রাত্রেবেলা। আর আমি এই লুডুসটাকেও আবার রান্না করার পরে ভাবছি যে এই লুডুসের যেই পানিটা বের হয়েছে ওটা দিয়ে আমি স্যুপ রান্না করব, দেখা যায়। তো এই তো আমার পাস্তাটা হয়ে গেছে, লুডুস আর পাস্তা। এখন আমি এই যে এটার মধ্যে কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দিলাম। দেখা যাক, আমি পুরো পাস্তাটা বা লুডুস রান্নাটা দিব না, আমি অল্প পরিমাণ দিয়েছি যে খেতে কেমন হয় ট্রাই করছি, যেহেতু নতুন কিছু। এই যে কিছু রেখেছি আর বাবুকে কিছু খেতে দিব। তো বাবু, আমি রান্না করছি আর এদিকে বাবুকে ফোন দিয়েছি হাতে যে ও ফোন দেখুক আর একটু যদি খায়। তো এই তো অবস্থা। বড় একটা প্লেটে দিয়েছি, কারণ ও বিছনায় বসে বসে হয়তোবা দেখবে আর খাবে, বাচ্চা মানুষ, যেভাবে সুবিধা হয় আর কি। এই যে বাবুকে দিলাম। আর এদিকে আমার ভুঁড়ির মধ্যে একটু আলু দিয়ে এটাকেও কষিয়ে নিচ্ছি আস্তে আস্তে। রান্না কিন্তু হয়েই গেছে। আর একটু ভাজা ভাজা না হলে ভুঁড়ি ভাজা খেতে ভালো লাগে না। আর এই যে আমার লুডুস পাস্তা <laughs> রান্না, আর এইটা হচ্ছে স্যুপ, লুডুস পাস্তার স্যুপ। তো দুইটাই আসলে পাস্তাটা খেয়ে দেখবো কেমন হয়েছে, আপনাদের সাথেও শেয়ার করে জানাবো। তো এই তো আসলে ভাবলাম যে একটু রান্না করি। সেদিন একটা রেস্টুরেন্টে গিয়ে খেয়েছি, তো সেটা অনেক মজার ছিল। তো আমিও বাসায় একটু ট্রাই করলাম।
এই যে এখন আমি একটু খাই, কারণ রান্নাঘর পরিষ্কার করলাম, সব কিছু রান্নাবান্না শেষ করে এখন আমি আসলাম। আসলে কাজ করি আর সব গুছিয়ে রাখি, কারণ এলোমেলো ভালো লাগে না। যতটুকু পারি, অনেক যে গুছিয়ে রাখতে পারি তা না, বাট চেষ্টা করি ছোট বাচ্চাকে নিয়ে যতটুকু করার। তো এই যে এখন আমি একটু নিলাম, খেয়ে দেখি আসলে কেমন হয়েছে। দেখে তো খুব ভালো লাগছে। আমার বাসায় চিলি সসটা ছিল না, শুধু টমেটো সসটা দিয়েছি। চিলি সসটা দিলে আরও বেশি ভালো হতো, আর একটু ঝাল ঝাল হতো। ঝাল একটু কমও দিয়েছি, বাবু যেহেতু খাবে। তো আসলে মজাই ছিল। আর এই যে এটা হচ্ছে পুঁই শাকের বিচি, এই রান্নাটা আমার খুব ভালো লাগে, এটাও আজকে করেছি। তো এই তো পুঁই শাক পুঁই শাকের বিচি রান্না এবং ভুড়ি রান্না করলাম, এগুলোই আজকে রান্না। আর এই যে আবরারের বাবা কি নিয়ে এসেছে, আমার জন্য জুস, বাবুর জন্য বিস্কুট, তারপরে সবেদা ফল, ওষুধ, এই তো টুকটাক বাজার। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের সেটা জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।